Stemetil M D five mg ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Stemetil M D five mg এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে prochlorperazine maleate mouth dissolving tablet, এটা ফাইভ এমজি রয়েছে। এটা তৈরি করেছে আপনার Abbott health care private limited company তৈরি করেছে। এটা পনেরোটা ট্যাবলেট পাতা, পনেরোটা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার একশো বাহাত্তর টাকা সত্তর পয়সা। তো Stemetil M D five mg tablet কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Stemetil M D five mg একটি অ্যান্টি সাইকোটিক্স গ্রুপের medicine, treatment of vertigo, vertigo যেটা ডিজিনেস মানে মাথা ঘোরে, নসিয়া, vomiting, migraine, অ্যানেক্সিটি, হ্যাঁ এইসব রোগের ক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Stemetil M D five mg tablet. যখন পেশেন্টের মাথা ঘুরে, অত্যাধিক মাথা ঘুরে, সে দাঁড়াতে পারে না আপনার, এবং পেশেন্টের বমি বমি ভাব থাকে, বমি হয়ে যায়, হ্যাঁ সবসময় দুশ্চিন্তায় ভোগে, এইসব রোগের ক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Stemetil M D tablet. Stemetil M D tablet ডক্টররা মাথা ঘোরা, দুশ্চিন্তা এবং অন্যান্য মানসিক রোগের লক্ষণগুলির লক্ষণগুলি কমাতেই সাহায্য করে থাকে Stemetil M D five mg tablet. Stemetil M D five mg tablet খাওয়ার পরে কিভাবে কাজ করে? Stemetil M D five mg tablet খাওয়ার পরে আমাদের মস্তিষ্কে উপস্থিত ডোপামিন রিসেপ্টরগুলির ক্রিয়াকে ব্লক করেই কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে Stemetil M D five mg ট্যাবলেটে। Stemetil M D five mg tablet খাওয়ার পরে সাইড ইফেক্ট সেরকম হয় না, তবে কারো কারো ক্ষেত্রে আপনার বেশি বেশি ঘুম আসতে পারে, ড্রাই মাউথ হতে পারে, মুখ শুকাতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, লো ব্লাড প্রেশার, হ্যাঁ এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Stemetil M D five mg tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Stemetil M D tablet M D five mg tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে Stemetil M D five mg tablet বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Stemetil M D five mg tablet খাওয়ার আগে আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Stemetil M D five mg tablet খাওয়ার আগে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Stemetil M D five mg tablet খাওয়ার আগে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Stemetil M D five mg tablet খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Stemetil এমডি ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। Stemetil M D five mg tablet.
Stemetil M D five mg ট্যাবলেটের dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট dose ডক্টররা নর্মালি দিনে দুবার দিয়ে থাকে, সকালে রাতে খাবার খাওয়ার আধ ঘন্টা চল্লিশ মিনিট পর। dose সাধারণত পেশেন্টের কন্ডিশন এবং তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। Stemetil M D five mg tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Stemetil M D five mg ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। Stemetil M D five mg tablet ডক্টররা ভার্টিগো রোগের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। Stemetil M D five mg ট্যাবলেটের ইউজ, dose, side effect, সাবধানতা সমস্ত কিছুই ছিল এই পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন।